রেকম লেয়া রেকম লেয়া রেকম লেয়া রে না দান দো দোনানোকে পেয়েছি দাস সকলে আরে এখন সময় সকাল সাড়ে ছয়টা জেদ্দা কিংবা মক্কায় এই সাইডটায় কিন্তু সকাল হতে সময় বেশি নেয় আবার রাত হতেও সময় বেশি লাগে এই যে পাহাড়ের কুল ঘেসে দেখুন ছোট ছোট ঘর এখানেও মানুষ থাকে আর এই দেশের পাহাড় একদম শক্ত পাথর দিয়ে বানানো এজন্য জন্য ধসে পড়ার সম্ভাবনা কম থাকে দেখে এখানে একটা উঁচু উঁচু কি পাহাড় হোয়াটসঅ্যাপ না মোবাইল তুমি এই দেশে আইসা পাহাড়ও দেখলাম সমুদ্র দেখলাম আবার মরুভূমিও দেখলাম সবই আছে ওই যে দেখেন দুই পাহাড়ের মাঝখান দিয়ে সূর্য উঠতেছে লাল হয়ে তার মানে বুঝতে পেরেছি ওইটা হচ্ছে পূর্ব দিক

গাড়ি গাড়ি দেখো দেখো মাউন্টেন মাউন্টেন ওই যে সাত বলো মাউন্টেন এই যে দেখেন আমরা কিন্তু মক্কার কাছাকাছি আছি ক্লক টাওয়ার দেখা যায় জেদ্দা কিন্তু মক্কার পাশ দিয়ে যেতে হয় এই যে তো মক্কাও দেখা হবে মক্কাও যাব ইনশাল্লাহ কাবাগর দেখা হবে উমরা করা হবে তারপর আমরা ঘরে ফিরবো

তাওয়া আসসালামু খুব ভালো লাগে মনে শান্তি লাগে দেখলেই এটা দেখো কামড়া অন্য রাস্তা ধরে জেদ্দার দিকে যাচ্ছি মক্কা যাবো ফেরার পথে যাওয়ার কি রাস্তা দিবন্দ বলে তো আমাদের সামনেই রয়েছে টানেল এখন আমরা টানেলের ভিতর দিয়ে যাব এই

আমাদের সামনেই রয়েছে মক্কার গেট যে গেট দিয়ে জেদ্দা এয়ারপোর্ট হয়ে মক্কায় প্রবেশ করে তো আমরা উল্টো দিক দিয়ে প্রবেশ করছি আজকে আমরা মক্কা থেকে বের হয়ে জেদ্দার দিকে যাচ্ছি কোরআন শরীফের স্তম্ভ না এটা মুসলিমদের জন্য শুধুমাত্র মুসলিমদের জন্য উন্মুক্ত নন মুসলিমরা এই রাস্তা দিয়ে আসতে পারে না দেখেন জেদ্দা থেকে মক্কায় ট্রেন যাচ্ছে বুলেট ট্রেন দীর্ঘ ষোলো সতেরো ঘন্টা জার্নি করে দিন থেকে রাত পার করে অবশেষে আমরা পৌঁছে গেছি জেদ্দার আল ফাইহা শহরে যেটা কি না জেদ্দার কর্নেশ রোডের কাছাকাছি তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা বিকেল সাড়ে চারটা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত দেখেন কতক্ষণ সময় লাগছে আমাদের আসতে এখন আমরা হোটেলের সামনে আছি এই যেই হোটেলে আমরা শহর বিশাল বড় হোটেল কেমন লাগলো আজকের জার্নিটা তুমি তো একদম টায়ার্ড ঘন্টা চব্বিশ ঘন্টা

চলে এসেছি রুমে তেরো চোদ্দ পনেরো ঘন্টা জার্নি করছি নাকি আরো বেশি তো পনেরো ষোলো ঘন্টা জার্নি শেষে আমরা কিন্তু পৌঁছেছি সৌদি আরবের প্রথম শহর জেদ্দায় আর এইখানে আমরা এসেছি ছয় দিনের সফরে এই দীর্ঘ ছয় দিন আমরা এই হোটেলেই কাটাবো তো এখানে মূলত আসা হয়েছে মিশারিরাবর চাকরি সূত্রে তারা ছয় দিনে তাদের গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট করবে আর আমরা এখানে শুয়ে বসে সময় কাটাবো তো আমাদের রুমটা একটু দেখে নিন ফ্যামিলি রুম রয়েছে একটা বেড এসি টিভি ফ্রিজ ড্রেসিং টেবিল আর রয়েছে একটা আলমারি এখন হচ্ছে রেস্ট নেয়ার টাইম খুবই টায়ার্ড মিশারি যাও হাত মুখ ধুয়ে আসো ঘুমাবো আমরা খাওয়া দাওয়া করে আমার মিশারি ঘুমাচ্ছে আমরাও ঘুম দিয়েছি লম্বা একটা তুই পর্দার আড়ালে কি আছে চলেন দেখি জানালা খুলে দেখি জেদ্দা শহরের বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে তো এখানে মিশারি আব্বু এসেছে কোম্পানির কাজে দুইশো জন লোকের থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য তো তাদের থাকার ব্যবস্থা কিন্তু অলরেডি হয়ে গেছে হোটেল বুকিং দেয়া হয়েছে এক বছরের কনটাকে দুশো বিশ জন করবি হোটেলে থাকবে কিন্তু রান্না করে খেতে পারবে না তো তাদের খাওয়ারও কিন্তু ব্যবস্থা করা হবে খাবারের হোটেল থেকে তিন বেলা খাবার হোটেল থেকেই দেয়া হবে যাই হোক মিশারি কিন্তু লম্বা একটা ঘুম দিয়েছে আমিও একটু ঘুমিয়ে নিয়েছি তো এখন সময় হচ্ছে দুপুর তিনটা ভীষণ খিদা লেগেছে তো খাবার নিয়ে এসেছে দুপুরের খাবার আবদুল্লাদের খাবার আবদুল্লাদের রুমে আমাদের খাবার আমাদের রুমে তো আশেপাশে ভালো রেস্টুরেন্ট নেই বিশ কিলোমিটার দূরে গিয়ে খাবার আনতে হয়েছে তো কি কি খাবার একটু দেখাও আমাদের আর এই যে মিশারির অবস্থা দেখেন এখনও ঘুম থেকে ওঠে নাই এতটা টায়ার্ড মিশারি গাড়িতে ঘুমাইতে পারে নাই এখানে আইসা যে শুইছে আর ওঠে না বেসারা মিশারি রাব্বুর অভিযোগ জেদ্দায় নাকি খাবার ভালো না খাবারের হোটেল সহজে পাওয়া যায় না আমরা যেই হোটেলে উঠেছি এইখান থেকে সকালের নাস্তা এনেছে দশ কিলোমিটার দূর থেকে এবং দুপুরের খাবার এনেছে বিশ কিলোমিটার দূর থেকে তাছাড়া বাঙালি কোনো রেস্টুরেন্টও নাকি পাচ্ছে না তো এটা নিয়ে ওনার অভিযোগ যে জেদ্দাতে কিচ্ছু নাই দেখার মতো কিচ্ছু নাই খাওয়ার মতো কিচ্ছু নাই এখানে আয়সাও বিপদে পড়লাম যাই হোক অনেক খোঁজাখুঁজি করে ভালো একটা রেস্টুরেন্ট পেয়েছে এবং ওইখান থেকে এখন বিরিয়ানি এনেছে দুই রকমের মটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি খাসির মাংসের বিরিয়ানি হচ্ছে ওনার জন্য আর মুরগির মাংসের বিরিয়ানি হচ্ছে আমার জন্য সব কিছুই হাতের নাগালে আর বিশ কিলোমিটার দূর থেকে খাবার আনতে হয়েছে দেখো ও অবস্থা খুবই কষ্টজনক অবস্থা তো আসতে মিশারির আব্বু অফিসিয়াল কাজে এজন্য বাধ্যতামূলক আসতে হয়েছে তো উনি না পারে এখনই চলে যাইতে যাই হোক আমরা এখন খাবার কাছে খাওয়া তো দেখি কেমন টেস্ট কেমন কালার তো সুন্দরই দেখা যাচ্ছে তো খাওয়া দাওয়ার পরে বিকালে আমাদের প্ল্যানিং কি এখনো জানি না মাটন কোথায় মাটন বের করো না

আমাদের বাঙালি রেস্টুরেন্টে কাঁচামরিচ পেঁয়াজ শসা গাজর যাই হোক যেমন রিজিকে আছে তেমনই খাবো তো আমরা দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করি তারপর কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন চালগুলা দেখতে যে কত সুন্দর এগুলো কিভাবে খাবে সুমুখ পেরা সেগুলো সালাদ তো খাওয়া যায় বুঝি

আরও বাড়িয়ে দেওয়ার জন্য যে সাথে দিয়েছে চাটনি চাটনি হচ্ছে লেবুর অনেক মজা অনেক মজা লেবুর চাটনিটা আর খাবারটা হচ্ছে ইন্ডিয়ান হায়দ্রাবাদি বিরিয়ানি গোল্ডেন রেস্টুরেন্ট গোল্ডেন রেস্টুরেন্টে যে তোমার থুতনির মধ্যে বাদ সুন্দর রোদ উঠেছে এবং জুমার নামাজ চলছে কারণ আজকে হচ্ছে শুক্রবার মিশারি আর তার বাবা গেছে জুমার নামাজ পড়তে আব্দুল্লাহরাও মনে হয়ে গেছে তারা পাশের রুমে আছে তো আমি একা একাই সময় কাটাচ্ছি এবং অপেক্ষায় আছি জুমার নামাজ শেষ হলে আমি নামাজ পড়ব তারপর মনে হয় ওরা বাইরে কোথাও যাবে আমাদেরকে নাকি শপিং মলে নামিয়ে দিয়ে তারপর ওরা বাইরে যাবে তো হোটেলে থাকা আলমারি কিন্তু মোটামুটি বড়ই থাকে চলুন তো খুলে দেখি কেমন ভিতরে ও হ্যাঙ্গার রয়েছে কাপড় ঝুলিয়ে রাখার জন্য যারা পনেরো দিন এক মাসের সফরে আসবে তারাও কিন্তু খুব স্বাচ্ছন্দে এগুলো ব্যবহার করতে পারবে কারণ ভিতরে অনেক জায়গা ভিতরে দেখা যাচ্ছে জায়নামাজও রয়েছে ভালোই সেটা কি বোর হয়ে গেছো হোটেলে থাকতে থাকতে এই যে বিকেলে আমরা ঘুরতে যাবো তোমার বাবা একটা কাজে গেছে আজ হচ্ছে শুক্রবার তো তারা জুমার নামাজ পড়ে আর বেশি দূর যায়নি খাবার আনতে কাছের যে রেস্টুরেন্ট ছিল ওইখান থেকেই এখন দুপুরের খাবার এনেছে তো দুপুরের খাবারের মেনুতে ছিল ফ্রেঞ্চ ফ্রাইড আর চিকেন ফ্রাইড এর থেকে ভালো খাবার এই রেস্টুরেন্টে আর ছিল না তো আমরা বাঙালি মানুষ ডাল ভাত হলেই হয় কিন্তু ডাল ভাত আর পাইনি এখন বাধ্য হয়ে এগুলাই খেতে হবে তুমি হ্যাঙ্গি ঘরে থাকলে কি খেতে লাগে

এখন সময় রাত নয়টা আর অবশেষে বাঙালি খাবার পাওয়া গেল অনেক ঘুরে ঘুরে মানুষের কাছে জিজ্ঞেস করে অনেকটা দূর থেকে একটা বাঙালি রেস্টুরেন্ট খুঁজে পেয়েছে আর ওইখান থেকে দেশি খাবার এনেছে সাদা ভাত ইলিশ মাছের ভুনা আস্ত দেশি মুরগি ডাল এনেছে সাথে ছিল মিষ্টি কুমড়ার তরকারি আর দুই রকমের ভর্তা মাছের ভর্তা এবং চেপা সুটকির ভর্তা সাথে ছিল সালাদ আর কাঁচামরিচ আর এই খাবারগুলো দেখে এত ভালো লাগছে মনে হচ্ছে যে বাড়িতে বসেই খাবো আর সারাটা দিন কী খেয়েছি নিজেই জানি না আসলে অচেনা শহরে আসলে যা হয় আর কি যেদিকে যাই সেদিকেই অচেনা লাগে আমার মনে হয় মাসখানেক থাকলে সব কিছু চেনা যাবে যাই হোক খাবার সামনে আর দেরি করতে পারছি না এখনই খাবো ভর্তা ছাড়া সব খাব ওকে তো এখন আমরা খাওয়া দাওয়া করবো তৃপ্তি মিটিয়ে